অনেকে দুশ্চিন্তায় পড়ে যান, কোন দিকে বাথরুম করব, কোন দিকে টয়লেট করব, কোন দিকে আউট হাউস করব। এক কথায় টয়লেট বাথরুম আর কি, পায়খানা ঘর। তো এ নিয়ে তো অনেক ছড়াছড়ি। একটু মজাক করে বলছি, এই টয়লেট পায়খানার কিন্তু ছড়াছড়ি নয়, ছড়াছড়িটা হচ্ছে বাস্তুশাস্ত্রের সিদ্ধান্তটা নিয়ে ছড়াছড়ি। এখন অধিকাংশ মানুষ এখন ঘর বাড়ি তৈরি করছেন, বুঝে করছেন। অনেক মানুষ ঘর বাড়ি বুঝে করেন, না বুঝে করেন। আজকাল এক শ্রেণীর মানুষ বাস্তুশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে চলছেন। তো সেই সূত্রে বাস্তু মতো যদি ঘর বাড়ি, টয়লেট বাথরুম, আগান বাগান যদি তৈরি করা যায়, স্থাপন করা যায়, প্রতিষ্ঠা করা যায়, তাহলে আমাদের পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থের সচ্ছলতা আসে। এই সমস্ত কিন্তু সম্প্রচার হয়। আমি প্রথমেই বলে রাখবো যে বাস্তুশাস্ত্রের যে পূর্ণত্ব, তার যে উদ্ধার কার্য, সেটা কিন্তু সম্পূর্ণরূপে ভারতবর্ষে হয়নি। তার কিছু অংশ প্রকাশিত হয়েছে, কিছু অংশ উদ্ধার হয়েছে, তার কিছু অংশ কিন্তু অপভ্রংশ এবং কিছু অংশ মানুষ না জেনে শুনে মানুষকে ইমপ্রেসড করবার জন্য শুধু সম্প্রচারের উদ্দেশ্যে, শুধু ব্যবসায়িক মানসিকতার উদ্দেশ্যে এগুলো সম্প্রচার করছেন। আমি সেগুলোকে দূরে রেখে একটি নিরপেক্ষ বক্তব্য রাখবো, যেটা সায়েন্টিফিক্যাল তথ্য। বাস্তুশাস্ত্র আপনার জীবনের টাকা ভরে দেবে। আপনার টয়লেট বাথরুম যদি ঠিকঠাক জায়গায় থাকে, বাথরুমের কোনায় এটা রাখেন ওটা রাখেন, তাহলে আপনার টাকায় ভর্তি হয়ে যাবে। বিষয়গুলো এরকম নয়, এটা সম্পূর্ণ একটি সায়েন্টিফিক ম্যাথমেটিক্যাল ওয়ে, যেটা প্রাচীন আর্য ঋষিগণ আবিষ্কার করেছিলেন। এগুলোকে বলা হয় এক প্রকারের ব্রহ্মজ্ঞানের ভেতরে একটি অংশ। তো এই নলেজটা আমাদের জীবনে অবশ্যই প্রয়োজন। অনন্ত ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়ে দেখুন, একটি অদ্ভুত রিদমিক ওয়েতে কিন্তু সমস্ত গ্রহ নক্ষত্র আদি সৌরজগৎ বা গ্যালাক্সি যা কিছু বলুন চলছে। সেখানে একটি সঠিক একটি ম্যাথমেটিক্যাল ওয়ে আছে এবং একটি আমাদের যেটা সামবেদীয় পরিভাষায় যদি বলি তাহলে ছন্দ, সহজ কথায় ভাইব্রেশন, এটা রয়েছে। এখন আমার বাড়ির ক্ষেত্রে, আমার টয়লেট বাথরুমের ক্ষেত্রে, আমার জীবনের ক্ষেত্রে সেটা কেন প্রয়োগ করা যাবে না বা তার উপরে কেন এই প্রভাব বিস্তার করবে না? অবশ্যই করবে। যাহা সমষ্টির জগতে তা আপনার ব্যষ্টির শরীরে রয়েছে, এটা যোগ সিদ্ধান্তে আমরা মহাযোগীদের সিদ্ধান্তে দেখতে পেয়েছি।
সুতরাং এটা গ্রহণযোগ্য একটি তথ্য বা তত্ত্ব, যেটা ম্যাথমেটিক্যাল ওয়েতে আপনার ঘর বাড়ি তৈরি করতে হবে। যদি আপনি একটি সঠিক ছন্দে ভাইব্রেশন ঠিক রেখে, ফ্রিকোয়েন্সি ঠিক রেখে অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করতে পারেন, সুন্দর একটি কন্ডিশন তৈরি করতে পারেন, তাহলে দেখা যাবে তা আপনার ফিজিক্যালি, মেন্টালি এবং এনভায়রনমেন্টের দিক থেকেও কিন্তু প্রভাব বিস্তার করছে, একটি সুপ্রভাব বিস্তার করছে, কুপ্রভাব না। যদি কোনো কুপ্রভাব থেকে থাকে, ছন্দের জগতে অনেক বিকৃতকরণ আছে, অর্থাৎ বিকৃত ছন্দ আছে। এই প্রতিকূলবর্তী যে ছন্দ, এই ছন্দগুলোকে কি করে অ্যাভয়েড করে চলতে সাহায্য করে, বা এই বিকৃত ছন্দগুলোকে কি করে সেগুলোকে সরিয়ে দিতে পারে বা সেগুলোকে একটি ব্যালেন্সে নিয়ে আসতে পারে। সেজন্য জীবনকে হতে হবে একটি ছন্দময় গতিতে। এজন্য জীবনকে ছন্দময় গতিতে চালাতে শিখতে হবে। শুধু আপনার জীবন নয়, আপনার পরিবার, আপনার ঘর বাড়ি, আত্মীয় স্বজন, পুত্র পরিজন যা কিছু আছে সঠিক একটি রিদমিক ওয়েতে চালাতে হবে, যেটা হচ্ছে একটি ম্যাথমেটিক্যাল রাস্তা। সহজ কথায় এই ম্যাথমেটিক্সটাই বাস্তুশাস্ত্রে উঠে এসেছে। যাই হোক, আমরা এখন বাথরুম বা টয়লেট, পায়খানা ঘর, সহজ কথায় আউট হাউস কোথায় তৈরি করব, কোন দিকে কি হবে, প্যানটা কোন দিকে হবে, দরজা কোন দিকে হবে, ঠিক আছে, এই নিষ্কাশন ব্যবস্থা কোন দিকে হবে, এই সমস্ত যাবতীয় বিষয় টুকটাক করে আমরা এখন আলোচনা করব, যার দ্বারা অনেকের উপকার হতে পারে এবং মানসিক শারীরিক প্রশস্তি বা শান্তি আসতে পারে। আমি এক কথায় বলবো না আপনার ঘরে টাকা ভরে যাবে, এই মতবাদে কিন্তু আমি সম্পূর্ণরূপে বিশ্বাসী নই। তবে আপনার জীবনে একটি সঠিক ছন্দের কারণে আপনার জীবন ছন্দময় হয়, তখন কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে সেটা আসে। শুধু একটি ওয়ে ধরে নয়, বাথরুম পায়খানা করলেন ঠিকঠাক করে আর বাকি সব বিশৃঙ্খল চলবে না, তাহলে সেখানে কিন্তু আপনার এই ছন্দ ঠিক থাকলো না। ছন্দ মানে প্রত্যেকটি জায়গায় আপনাকে সঠিক প্রক্রিয়াতে চলতে হবে। তো যাই হোক, প্রথমে আমরা জেনে দেখি বাথরুমটা বা এই আউট হাউস বা পায়খানা ঘর কোন দিকে হলে বেটার হয়। অনেকের বাড়িতে অনেক দিকেই রয়েছে। বাস্তুশাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে আপনার এই পায়খানা ঘরটি হতে হবে উত্তর পশ্চিম কোণে। এই পায়খানা ঘরটি হতে হবে উত্তর পশ্চিম দিকে। বোঝা গেছে? যদি উত্তর পশ্চিম দিকে বাথরুম হয়, অনেকে আবার বলছেন যে দক্ষিণ পূর্ব দিকে কোনায়, দক্ষিণ পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব কোণে বাথরুমটা করার কথা বলছেন। আমি মনে করি সবথেকে অ্যাবসলিউট বা বেটার সেটা হচ্ছে উত্তর পশ্চিম কোণে।
এই গেল হচ্ছে আপনার টয়লেট বাথরুম ঘরের বিষয়টি। এখন যাদের অ্যাটাচড বাথরুম আছে আর যাদের খোলা ঘর বাড়ি রয়েছে তারা কিভাবে কি করবেন? যাদের খোলা ঘর বাড়ি রয়েছে, অর্থাৎ বিশাল বড় একটি মনে করুন বাড়ি, বাথরুমটা ফাঁকা জায়গায় রয়েছে, মেইন ঘরের সঙ্গে ফারাক রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় পাঁচিলের পাশে পায়খানা ঘর রয়েছে, অর্থাৎ টয়লেট বাথরুম রয়েছে। সেক্ষেত্রে প্রাচীর যে পাঁচিলটি তার থেকে কিন্তু অ্যাটাচড হলে চলবে না, পৃথক করে সামান্য ডিফারেন্ট রেখে কিন্তু পায়খানা ঘরটি তৈরি করতে হবে। আর মেইন যে ঘরটি রয়েছে তার যে প্রধান দেয়াল প্রধান দেয়াল তার থেকে কিন্তু টয়লেট বাথরুমের ঘরটি নিচু হতে হবে। অনেকের অ্যাটাচড বাথরুম রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় মেইন ঘরের সঙ্গে কিন্তু সম উচ্চতায় রয়েছে, এটা ঠিক হবে না, একটু নিচু রাখতে হবে। এই হচ্ছে সিদ্ধান্ত। এই গেল সাধারণ টয়লেট স্থাপনের কথা, টয়লেট বাথরুম ঘরের স্থাপনের কথা। এইবার আমরা যেখানে বসে পায়খানা করব, অর্থাৎ বিষ্ঠা ত্যাগ করব, যেটাকে আমরা টয়লেট প্যান বলি, ঠিক আছে। আজকাল বিদেশি ব্যবস্থা এসেছে, কমোড না কি সমস্ত বলে। যাই হোক, বিষয়টি হচ্ছে টয়লেট সিট বা টয়লেট প্যানটি কোন দিকে হবে, কোন মুখ করে থাকলে বেটার, অর্থাৎ আমরা যেদিক ফিরে টয়লেট বাথরুমটা করব, পায়খানা করব অ্যাকচুয়ালি, সেটা হতে হবে দক্ষিণ মুখ না হলে উত্তর মুখ। টয়লেট সিটের কথা বলা হচ্ছে। অর্থাৎ আপনি যখন টয়লেট পায়খানা করছেন, বিষ্ঠা ত্যাগ করছেন, মল ত্যাগ করছেন, সেটা আপনার হয় দক্ষিণ মুখে থাকতে হবে আর না হলে উত্তর মুখে থাকতে হবে। অর্থাৎ টয়লেট সিটটা হতে হবে উত্তর বা দক্ষিণ মুখে, যে কোনো একটি দিকে। বেটার হয় দক্ষিণ মুখ হলে বেটার, দুটোই গ্রহণযোগ্য। টয়লেট সিটের কথা আমরা জানতে পারলাম। এবার আমরা দেখব যে টয়লেট বা বাথরুম ঘরের যে দরজা কোন দিকে হবে, বেটার কোনটা। অনেকে অনেক দিকে রাখেন। বাস্তুশাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে যদি সেটা উত্তর দিকে হয় দরজাটি, মানে উত্তর মুখে আর কি, আর পূর্ব মুখে হয় বা উত্তর পূর্ব মুখে হয়, এই তিনটি কথা বলা রয়েছে। এবার আমরা বুঝতে পারলাম যে দরজাটা কোন দিকে হচ্ছে। এবার অনেকের আজকাল আধুনিক ব্যবস্থার ভেতরে শাওয়ার এসছে, টয়লেটের ভেতরে ঝর্ণা এসছে। একটু ঝর্ণায় তো আর পাহাড় পর্বতে যাওয়া যায় না সব সময়, তো একটু ঘরের ভেতরে টয়লেট বাথরুমের ভেতরে যদি একটু শাওয়ার লাগিয়ে মানে ঝর্ণার ব্যবস্থা রাখা যায় তাহলে সুবিধা হয়। আজকাল সেই ব্যবস্থা এসেছে, কিছু করার নেই। আগেকার দিনে বা আমাদের সময় আমরা তো প্রায় সারা জীবনই বলা চলে যে এই হ্যান্ড টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলের জলে স্নান করেছি, খোলা জায়গায় সুন্দর ব্যবস্থা, হ্যাঁ যাই হোক সেটা আলাদা ব্যাপার। তো যারা এই আধুনিক ব্যবস্থার ভেতরে জীবনযাপন করছেন অধিকাংশ মানুষই দেখা যায় শাওয়ারের ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু বলছে শাওয়ারটা থাকতে হবে অ্যাকচুয়ালি হয় উত্তর দিকে আর না হলে পূর্ব দিকে, অর্থাৎ আপনাকে পূর্ব দিক বরাবর হয়ে স্নান করতে হবে, না হলে উত্তর দিক বরাবর হয়ে স্নান করতে হবে। বিষয়টি এরকমই, শাওয়ারটির কথা বলা হচ্ছে। অনেকের বাথরুমের ভেতরে বেসিন রয়েছে, এই বেসিনটা কোন মুখে থাকবে বা কোন দিকে থাকবে, অ্যাকচুয়ালি সেটাও উত্তর বা পূর্ব দিকে থাকবে, এইভাবে বলা হচ্ছে। এটা একটি আধুনিক ব্যবস্থার বাস্তুশাস্ত্রের সম্প্রচার, বোঝা গেছে? এগুলো বাস্তবিক পক্ষে আমাদের বাস্তুশাস্ত্রে যেগুলো উঠে এসেছে তার সাথে কিছু বৈপরীত্য আছে, কিন্তু এই তথ্যগুলোর ভেতরে একটু সাইন্টিফিক ব্যাপার আছে, এই জন্য এটাকে মেনে নেওয়া যায়। ছেড়ে দিলাম। এবার চলে যাচ্ছে অনেকের টয়লেটের ভেতরে বাথ টাব থাকে, অর্থাৎ স্নান পুকুর, সহজ কথায় মানে একটি ছোটোখাটো একটি পুকুর, ওইখানে মোটামুটি জল ভর্তি থাকবে, ওইখানে মোটামুটি হেলে দুলে শুয়ে পড়ে গড়িয়ে স্নান করা যায়। আজকাল যে সমস্ত বিষয় বেরিয়েছে, যাক সেটা আলাদা ব্যাপার, সমালোচনা করলে অনেক কিছুই হয়। তো সেই বাথ টাবটি স্থাপন করা হবে দক্ষিণ দিকে, না হলে দক্ষিণ পশ্চিম দিকে বা পশ্চিম দিকে, যাই হোক এরকম দিকে টয়লেট বাথটি হতে হবে। আমরা মোটামুটি দেখতে পেয়েছি এই জিনিসগুলো। অনেকে আয়না সেটিং করেন বাথরুমের ভেতরে, ঠিক আছে, সেটাও বেটার হয়। বাস্তুশাস্ত্রে বলা আছে যে উত্তর পূর্ব দিকে হলে বেটার, ঠিক আছে। এই হচ্ছে বিষয়বস্তু। আরেকটি জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টয়লেট বাথরুমের যে নিষ্কাশন ব্যবস্থা, যেটাকে আউটলেট বলা হয় সহজ কথায়, মানে নিঃসরণ ব্যবস্থা, নির্গমনের ব্যবস্থা, পায়খানা, জল আদি, টয়লেট বাথরুমের যে বর্জ্য সেগুলো কিভাবে বেরোবে, সঠিক রাস্তা, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটার জন্য একটি সঠিক প্রক্রিয়াতে হয় এবং সেটা পশ্চিম দিক বরাবরই সাধারণত আমরা জানি এগুলোকে মানে ফেলে দেওয়াটা, এই আউটলেটটা থাকাটা বেটার। যাক, সেটা একটি গুরুত্বপূর্ণ দিক, এর ব্যবস্থাটা ঠিক রাখতেই হবে। পাশাপাশি অনেকে মনে করেন টয়লেট বাথরুমের কালারটা কী হবে। আমি সবসময় ব্যক্তিগতভাবে তো আমি হোয়াইট কালার পছন্দ করি, সাদা কালার। অনেকে ঘিয়ে কালার বাথরুমের ভেতরে রাখেন, তো বাস্তুশাস্ত্রের সম্প্রচারকগণ বলছেন আর কি, এটা সম্প্রচারকগণের সিদ্ধান্ত, সেটা বলছে হোয়াইট কালার বা হালকা নীল বা প্যাস্টেল শেডের রং হতে পারে, প্যাস্টেল শেডের মতো রং হতে পারে, মানে যে কোনো রঙের স্লাইট, মানে হালকা রং যেটা। তো বেটার সব থেকে ঘিয়ে বা সাদা এরকম টাইপের, ঠিক আছে, উজ্জ্বল বর্ণের হলে বেটার। এবার অনেকের বাথরুমের ভেতরে বা সেখানকার জলের যে ব্যবস্থা, সেখানে আয়রনযুক্ত রয়েছে, সেখানে যে জল সেখানে আয়রনযুক্ত থাকার কারণে অনেক সময় দেখা যাচ্ছে সাদা জিনিসগুলোকে আরও বেশি নোংরা দেখায়, এই অর্থে অনেকেই অনেক রকমের করেন। বাকিটা এক একজনের অভিরুচি আছে, এক এক রকমের ব্যাপার হতেই পারে। এখন এত কথা কেন বাথরুমকে নিয়ে? সহজ কথায় আমি সল্টলেক থেকে একটি গাড়ি শোরুম থেকে বেরোচ্ছিলাম, আমার সঙ্গে যে গাড়ির আমাদের ভক্ত ড্রাইভার ছিল প্রাইভেট গাড়িতে, তো আমাকে বলছে যে মহারাজ ওই সামনে একটি গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন? আমি বললাম দেখতে পাচ্ছি। বললো গাড়ির ভেতরে সব ব্যবস্থা রয়েছে, যে গাড়িটার দাম মোটামুটি এক কোটি দু কোটি তিন কোটি টাকা দাম। তা আমি বললাম আচ্ছা, তো এর ভেতরে সব ব্যবস্থা রয়েছে? বলছে হ্যাঁ। আমি বললাম, খুব অতি অপূর্ব। তা বলছে পায়খানারও ব্যবস্থা রয়েছে, সব কিছু নাকি সব রয়েছে, এরকম সব বলছিল। আমি বললাম খুব ভালো ব্যবস্থা। তো যাই হোক, এখন আমি বলছিলাম যে ধরুন আপনার একটি বাথরুমের ভেতরে বিশাল বড় একটি গ্লাস আয়না দিয়ে দেওয়া হয়েছে, একটি এসি সেট করে দেওয়া হয়েছে, তারপরে একটা চেয়ার বেঞ্চ, ঠিক আছে, যাবতীয় সমস্ত আরামদায়ক জিনিস রাখা হয়েছে, টয়লেট প্যানটা খুব সুন্দরভাবে করা হয়েছে। করে এবার আপনি পায়খানা করতে গেলেন, এবার পায়খানা করতে গিয়ে দেখা গেল আপনার কনস্টিপেশন, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য। তাহলে এত আরামদায়ক ব্যবস্থা থেকে লাভটা কী হবে এই গাড়ির ভেতরে বা বাড়ির ভেতরে? তখন সেই ড্রাইভার বা আমাদের যে ভক্তরা ছিল তারা হেসে দিল। বিষয়টি হচ্ছে আমি ভাই আরামসে পায়খানাটা করব কিভাবে? আরামসে পায়খানা কথার অর্থটা কি? অর্থটা হচ্ছে আমার কনস্টিপেশন না থেকে আমি ইজিলি টয়লেট করতে পারি, অর্থাৎ আমার পায়খানা যাতে পরিষ্কার হয়। নিশ্চিত ভালো একটি প্যান বা অমুক ব্যবস্থা করলেই কিন্তু সবসময় এটা ঠিক হয় না। একটি ভালো প্যানের অবশ্যই প্রয়োজন আছে, কারণ প্যানের উপরেও ডিপেন্ড করে পায়খানার গতিবেগ, নিঃসরণ যে বিষয় প্রভাবটি, এগুলো অনেক কিছু শারীরিকভাবে প্রভাব ফেলে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যেন ডাইজেস্টিভ পাওয়ারটা ঠিক থাকে, আপনার পেট যেন ভালো থাকে, লিভারের ব্যবস্থা ভালো থাকে। ভালো খাবার খেলে, ঠিক আছে, শরীর সুস্থ থাকলে তবেই টয়লেট পায়খানাটা ভালো হবে। আর পায়খানা ভালো হলে, পেট পরিষ্কার হলে আপনার তাতেই প্রশান্তি। ওই আয়না, গ্লাস সেট, কমোড আদি এই সমস্ত ওই তিন কোটি টাকার গাড়ির ভেতরে আরাম ব্যবস্থা করে দিল, আপনি শুয়ে পড়ে হেগে দিন আর পায়খানা করুন, যেটাই করুন না কোনো স্বস্তি নেই, শাস্তি পাবেন। বিষয়বস্তুটা হচ্ছে নিজের শরীরকে আগে কন্ট্রোল করতে হবে। এর পাশাপাশি যে পারিবারিক যে গাড়ি, বাড়ি, ঘর আদি, পায়খানা, বাথরুম রয়েছে সেগুলোকে ঠিক করে নিন, দেখবেন তখন আপনার জীবনে প্রশান্তি কাজ করছে। তো সেই জন্যে অনেক মানুষ আজকাল আধুনিকতার স্পর্শে গিয়ে নানানভাবে জীবনযাপন করছেন। এত সুব্যবস্থা, এত আরামদায়ক ব্যবস্থার কোনো প্রয়োজনই নেই। একটি প্যান থাকবে, একটি যদি শাওয়ার রাখেন স্নানের জন্যে, না হলে বালতি করে জল বেশি ভরে ভরে মাথায় জল ঢালুন, সেটা হচ্ছে সুন্দর ব্যবস্থা, এতে ভালো লাগে, ঠিক আছে। আয়না ফায়না এসব বাথরুমের ভেতরে না রাখাটাই ভালো। এগুলো সব কিছুই একটি অদ্ভুত ফ্রি সেক্সুয়াল দুনিয়ার অ্যাডভার্টাইজমেন্ট, এগুলো ক্ষতি করে, আমাদের আধ্যাত্মিক চেতনশীলতাকে নষ্ট করে দেয়। সুতরাং এ সমস্ত বিষয় খুবই সাবধান, বেশি আরামদায়ক জিনিসগুলোকে নিতে যাবেন না। নিজের শরীরকে যত্ন নিন, মানসিক অবস্থার যত্ন নিন এবং খাদ্য খাবার ঠিক রাখুন, আর স্বাভাবিক পরিমিত জীবনযাপন করুন। অর্থাৎ আপনার জীবনে যতটুকু প্রয়োজন, ছোট্ট একটি টয়লেট, ছোট্ট একটি ঘর, ছোট্ট একটি জায়গা, ছোট্ট একটি বাড়ি, ছোট্ট একটি পরিবার এবং সমাজের জন্য চিন্তা করা।
এইগুলো যদি থাকে তাহলে দেখবেন আপনি নিজেও খুশি হচ্ছেন, সুখী হচ্ছেন, শান্তি পাচ্ছেন, আপনার জীবনে সমৃদ্ধি আসছে, অপরের জীবনে সেটা আসছে। মনে করুন সারা পৃথিবীর মানুষ মরে গেছে, আপনি একাই এই সম্পত্তির মালিক, লাভটা কী হবে? মনে করুন সারা পৃথিবীতে সমস্ত মানুষ রোগাক্রান্ত, জরাগ্রস্ত, ব্যাধিগ্রস্ত, আপনি শারীরিক শারীরিকভাবে সুস্থ আছেন, লাভটা কী হবে? কারণ ওই কুবাতাস, কুপ্রভাব আপনার জীবনে এসে প্রভাব ফেলবে, তখন আপনি নিজেই অস্বস্তিতে চলে যাবেন। বক্তব্য দাঁড়াচ্ছে, আপনার বাথরুমের যেমন যত্ন নিতে হবে, আপনার ঘর বাড়ি আপনার নিজেকে যেমন যত্ন নিতে হবে, তেমনি পরিবেশ এবং দেশের প্রতি যেন আপনার সমস্ত প্রকারের দায়িত্ব এবং কর্তব্য ঠিকঠাক পালন করা হয়, তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক শক্তির প্রভাব পড়বে। আদারওয়াইজ আপনার বাড়িতে শুধু বাথরুম বা ঘরটা ঠিক করলেন, আপনার বাড়িতে সব ইতিবাচক ভরে যাবে, আর বাইরের দুনিয়াতে নেতিবাচক ভর্তি, আর আপনি সুখে থাকবেন, এটা হয় না। আর এই যে টাকা পয়সা ভরে যাবে আপনার গাড়ি বাড়িতে ভরে যাবে এবং বাথরুমে লবণ রাখুন, এটা রাখুন, সেটা রাখুন, এই গ্লাস সেটিং করুন, হ্যাঁ বাস্তুশাস্ত্র বলছে আপনার টাকা পয়সা গুনতে গুনতে আপনার হাঁপানোর মতো অবস্থা হয়ে যাবে, অফুরন্ত টাকায় ভর্তি হয়ে যাবে। এগুলো কিন্তু সবই মতবিভেদের কথা এবং যেগুলো অশাস্ত্রীয় সম্মত কথা। আমাদের শাস্ত্র যে ঘর বাড়ি তৈরি করবার যে প্রসেস প্রসিডিওর নিয়ে এসেছিল, এগুলো সম্পূর্ণ একটি ম্যাথমেটিক্যাল ওয়েতে তৈরি করা, যার মাধ্যম দিয়ে আমাদের ব্যক্তিগত জীবনের যে ব্যালেন্স সেটা ঠিক থাকবে। তার মানে টাকা পয়সা ভর্তি হয়ে যাবে এরকম নয়। হ্যাঁ, আপনার যদি বডি নিয়ন্ত্রণে থাকে, মানসিক অবস্থা নিয়ন্ত্রণে থাকে, তখন ক্রমান্বয়ে দেখা যাবে আপনার সুস্থতা আসছে, সমৃদ্ধি আসছে, শান্তি আসছে এবং একটি পর্যায়ে আপনি সুস্থ সবল থাকলে কর্ম প্রক্রিয়ার মাধ্যম দিয়ে, সঠিক ছন্দের মাধ্যম দিয়ে, একটি প্রকৃত কর্মের ভেতর থেকে আপনি একটি ভালো অর্থনৈতিক সচ্ছলতা নিয়ে আসতে পারছেন। এই অর্থে কিন্তু এই জিনিসগুলো বোঝায়। বাস্তবিক কিন্তু আপনি এটা করবেন আর আপনার বাড়িতে টাকা পয়সা ভর্তি হয়ে যাবে, সুখ সমৃদ্ধি ভর্তি হয়ে যাবে, এটা ঠিক নয়। আর টয়লেট বাথরুম সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেখানে আমরা মল ত্যাগ করি, মানে মল মানে আবর্জনা, নোংরা, সুতরাং সেখানে অসংখ্য কোটি জীবাণুর ব্যাপার স্যাপার থাকে। সেই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়েছে। টয়লেট বাথরুমটা এই কারণেই গুরুত্বপূর্ণ, যাতে আপনার জীবনে পরিবারের সদস্যদের ভিতরে এই জীবাণু অ্যাটাক না করতে পারে, সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিট অ্যান্ড ক্লিন থাকে, ঠিক আছে। পরিমিত জল ব্যবহার করা পায়খানা বাথরুমের পরে, এবং যারা যাচ্ছে তাদের যদি কোনো ফিজিক্যাল ডিজিজ থাকে তাহলে টয়লেট বাথরুম করবার সঙ্গে সঙ্গে তার সঙ্গে কিন্তু পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কিন্তু সেটার এফেক্টেড হয়ে যেতে পারে। সেই সব কারণে টয়লেট বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন বা ঠিকঠাক রাখার মূল কারণ হচ্ছে এটা।
ঠিক আছে, যাতে আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন। শরীর সুস্থ থাকলে মন সুস্থ থাকবে, আর মন শরীর দুটোই সুস্থ থাকলে তখন আপনি ক্রিয়াশীল হন এবং কর্ম করে আপনার সঠিক সমৃদ্ধি বা শান্তি সুখ আনতে পারেন এবং মহাজাগতিক সংসারের যে ব্যালেন্স তার সাথে আপনার ব্যালেন্স থাকে, তখন দেখেন আপনি একটি সময় পারমাত্মিক আনন্দ লাভ করতে পারেন। সুতরাং বৈদিক সিদ্ধান্ত অনুসারে বা আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে শৌচতা ধর্মের একটি অঙ্গ বলা হয়েছে। অনেকে মনে করবেন পায়খানা বাথরুম নিয়ে নিয়ে এত লেকচার দিচ্ছেন কেন? ঠিক আছে, শৌচতা ধর্মের দশটি অঙ্গের ভিতরে কিন্তু একটি। যদি কেউ অষ্টাঙ্গিক যোগের কথা বলেন, যোগমার্গের কথাই বলছি, সেখানে কিন্তু যম নিয়ম আসন প্রাণায়ামের পূর্বেই যে যম এবং নিয়মের ক্ষেত্রে ওই শৌচতার কথা চলে এসেছে। শৌচ, শৌচতা অর্থাৎ পবিত্রতা রাখতেই হবে, এটা একটি ধর্মের অঙ্গ বা অষ্টাঙ্গিক যোগের একটি অঙ্গ। সুতরাং বাথরুম সেখানে একটি গুরুত্বপূর্ণ দিক। সেটা যদি ঠিক না থাকে, সঠিক প্রক্রিয়া টয়লেট বাথরুম না করতে পারেন, এখানে একটি বিষয় আছে, টয়লেট বাথরুম ঠিকঠাক করে করলেন কিন্তু আপনি পায়খানা করার প্রসিডিওরটা জানেন না, কিভাবে প্রস্রাব করতে হয়, কিভাবে পায়খানা করতে হয়, মানে মলত্যাগ করতে হয়, মলত্যাগের পরে কি করতে হয়, এসব জিনিসগুলো কিন্তু একটি সাধারণ প্রণালীর সাথে সম্পৃক্ত। গুরু পারম্পরিক ভাবধারার ভেতর থেকে এগুলো শিখতে হয়। যখন এইসবগুলো ঠিকঠাক প্রক্রিয়া করবেন তখন দেখবেন আপনার পেট পরিষ্কার হচ্ছে, বাস, তো আপনি দেখবেন কমফর্ট ফিল করছেন। ঠিক আছে, তো সেই জন্যে এতগুলো জিনিস জানবার পরে বা করবার পরে দেখা যাবে হ্যাঁ আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসছে। আদারওয়াইজ ওই ভড়কে দেওয়া চমকে দেওয়া কথাগুলোই বা আমার কথা শুনে লাফিয়ে উঠবেন না যে এই বাথরুমটা এইভাবে করেছিলাম কিন্তু আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসছে না। এগুলো কিন্তু একটি মানে ভ্রান্ত মতবাদ, ইহার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। আমি সাইন্টিফিক্যাল বিষয় পছন্দ করি, পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি, যেগুলো শাস্ত্রীয় সম্মত। এবার যদি টাকা পয়সা অর্থ কড়ি আসে সেটা ঈশ্বরের ব্যাপার, তিনি কি করবেন না করবেন, আর আমার কর্ম আমার কর্মের ব্যাপার। ফলে একটি কর্মফল তখন কর্মা অনুসারে আসবে, সেটা কর্মফল অনুসারে, এটার চিন্তা আমার নয় বা আপনার নয়। আপনি সঠিক প্রক্রিয়া সাইন্টিফিক ওয়েতে কাজ করুন, সঠিক ছন্দের মাধ্যমে চলুন, ঠিক আছে, তাহলে দেখবেন অটোমেটিক আপনার জীবনে একটি সুপ্রভাব এবং সুকর্মফল আসছে। সুন্দর কর্ম করবেন, সুন্দর ফল পাবেন, কুকর্ম করবেন, কুফল পাবেন।